মূল্যবান প্রভু জগন্নাথ দেবের মন্দিরে থেকে আসা প্রসাদ আপনারা।
বসে খেতে পারছে। আরে আপনি মামারি মানুষ বলছে তো, মামারি মানুষ করছে, এখানে বসতে পারছে না।
নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আমরা আজ আছি বরানগর প্রগতির সঙ্গে। আপনারা বুঝতেই পারছেন আমার পিছনে ব্যানারটা থেকে যে আজকে বরানগর প্রগতির সঙ্গে মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভুর অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে এবং এইটা যার উদ্দেশ্যে হচ্ছে তিনি হচ্ছেন স্বর্গীয় শুভাশিস মণ্ডল। তিনি গত ডিসেম্বর মাসে তিনি ইহলোক ত্যাগ করেন এবং তার স্মৃতির উদ্দেশ্যে কিন্তু আজকের এই অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে এবং এই অন্নপ্রসাদ বিতরণ করছে বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন। তাদের পক্ষ থেকে জগন্নাথ দেব, মহাপ্রভু জগন্নাথ দেবের এই অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে। এইখানে উপস্থিত হয়ে গেছেন বিশিষ্ট বরানগর বিশিষ্ট সমাজসেবক শ্রীযুক্ত বাপি বিশ্বাস মহাশয়। আসুন বাপিদার সাথে কথা বলে নি। বিভিন্ন ভাবে নিজেকে সমাজ সেবার মধ্যে নিয়োজিত রাখেন প্রত্যেক দিন। আজকে একদমই কোনো সমাজ সেবা নয়, শুধুমাত্র আমন্ত্রণে সাড়া দিয়ে মহাপ্রভুর অন্নপ্রসাদ গ্রহণ করতে বাপিদা এসছেন। কি বলেন?
আমরা বরানগর প্রগতি সংঘের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানটা বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং কমল পণ্ডিত তার যে কর্ণধার, উনি সারা বরানগর জুড়ে বিভিন্নভাবে সাধারণ মানুষের অতি সাধারণ মানুষকে প্রতিদিন অন্ন, ঠাকুরের অন্নপ্রসাদ উনি বিতরণ করেন। এবং বরানগর জগন্নাথ মন্দির যেটা হয়েছে সেটা কমলদা এবং ওইদিকে অঞ্জন পাল, সুনুদা, দিলীপ নারায়ণ বসু এদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় হয়েছে। এবং সেই অনুষ্ঠানের সেই জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ আজকে এখানে বিতরণ করা হবে। মূলত বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং স্বর্গীয় শুভাশিস মণ্ডল ওনার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে। আমরা বরানগর প্রগতি সংঘের পক্ষ থেকে আমরা তো বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকি সারা বছর, সেই সঙ্গে সঙ্গে আজকের এই অনুষ্ঠানটা আমাদেরকে অত্যন্ত ভালো লেগেছে। পাড়ার প্রতিটা মানুষ, বয়স্ক মানুষ জগন্নাথ মহাপ্রভুকে পছন্দ করেন, তার প্রসাদ গ্রহণ করবেন এরকম বহু মানুষের সমাগম এখানে হয়েছে। তাদের প্রত্যেককে নিয়ে আজকে একটা সুন্দর একটা অনুষ্ঠান বা পাড়ার মানুষ, এলাকার মানুষকে উপহার দেওয়া হচ্ছে। ভালো লাগছে।
বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি শ্রীযুক্ত কমল পণ্ডিত মহাশয় আছেন আমাদের সাথে। কমলদার কাছ থেকে জেনে নেব, প্রত্যেক রবিবারের ন্যায় আজও রবিবার এবং মহাপ্রভুর অন্নপ্রসাদ বিতরণ চলছে, সেই সঙ্গে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা শিবিরও চলছে, কিছু ওষুধ প্রদান এবং আজকের যে অন্নপ্রসাদ বিতরণ, সেটা যা স্মৃতির উদ্দেশ্যে এই অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে, তিনি হচ্ছেন স্বর্গীয় শুভাশিস মণ্ডল মহাশয়। তিনি গত ডিসেম্বর মাসে ইহলোক ত্যাগ করেছেন। তো সবকিছু নিয়ে কমলদা কি বলতে চান? একদিকে কোনো একজন মানে আপনজনকে হারানোর একটা যন্ত্রণা, আর একদিকে সমাজসেবামূলক কাজ এবং মহাপ্রভুর প্রসাদ যাতে সবাই পায় তাই জন্য এক বিশাল কর্মযজ্ঞ, সবকিছু নিয়ে আজকের এই এখানে প্রগতি সংঘের আয়োজন।
বরানগর জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে রবিবাসরীয় কর্মসূচি যেটা আমরা নিয়ে থাকি, যে নিরামিষ খাবার বরানগর জগন্নাথ ভক্তবৃন্দদের কাছে পৌঁছে দেওয়া। আজকে রোববারে শুভাশিস মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে সিটিটিসির 25তম ব্যাচের আমাদের কলিগ ছিল, তো সেই স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের এই বরানগর প্রগতি সংঘের এই জায়গায় আমরা বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করছি। আর আমরা বরানগর জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে আমরা ভোগ বিতরণ বরাবরই করে থাকি, এটা নতুনত্বের কিছু নয়। আজকে শুভাশিসের স্মৃতির উদ্দেশ্যে আমরা এটা করছি। আর বরানগর প্রগতি সংঘের প্রত্যেকটা সদস্য আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। আমাদের সিডিসির 25তম ব্যাচ এবং বরানগর জগন্নাথ মন্দির এবং বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি আমাদের মহাপ্রভু স্বাস্থ্য প্রকল্পর যেটা বিনামূল্যে আমরা ওষুধ দিয়ে থাকি, তারও একটা ক্যাম্প আমরা সামনেই করা হয়েছে। এটা যারা যারা আমাদের এখানে ভক্তবৃন্দ রয়েছে বা জেনারেল মেডিসিন আর কি আমরা দিয়ে থাকি, জ্বর, সর্দি, কাশি, ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন, এইগুলো আমরা দিয়ে থাকি। যারা যারা ভক্তবৃন্দরা এগুলো নিতে ইচ্ছুক তারা বিনামূল্যে আমরা এগুলো দিয়ে আসি।